আজকে আমরা শিখব তৎপুরুষ সমাস। তোমরা সবাই জানো যে সমাসের একদম আদি স্থান থেকে শেষ পর্যন্ত আমরা পর্ব ধরে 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 আলোচনা করছি। প্রথম দিনকে যে পর্ব, অর্থাৎ পর্ব 1-এ কিন্তু আমি সমাসের প্রাথমিক জ্ঞানটা দিয়েছিলাম, অর্থাৎ সমাস করতে গেলে, সমাস নির্ণয় করতে গেলে, চিনতে গেলে প্রাথমিক কোন কোন জিনিসগুলো জানা দরকার। দ্বিতীয় পর্বে আমরা অবভিয়াসলি প্রথম সমাস, দ্বন্দ্ব সমাস, সেটা নিয়ে আলোচনা করেছি। তৃতীয় পর্বে আমরা দ্বিগু সমাস নিয়ে আলোচনা করেছি। আজকের বিষয় তৎপুরুষ সমাস। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সমাস শিখতে হলে শুধু নয়, ব্যাকরণের যে কোনো পাঠ শিখতে হলে, টেক্সট বুকের যে কোনো জিনিস জানতে হলে অপরিহার্য কিন্তু এই চ্যানেল। বোর্ডে একেবারে হাতে ধরে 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 শেখাচ্ছি, তোমরা খাতা নিয়ে বসে যাও আর প্রত্যেক দিনের এই পার্টগুলো পরপর তুলে নাও, দেখবে সমাস নিয়ে কোনো সমস্যা থাকবে না। তুমি তো মাধ্যমিক স্টুডেন্ট, তাহলে কিন্তু সমাস তোমার একটা অপরিহার্য বিষয়, সেকেন্ড ইউনিট টেস্ট এবং ফাইনাল এক্সাম। তাছাড়া তুমি যদি ক্লাস 8-এর স্টুডেন্ট হও তাহলে কিন্তু তোমার সমাস রয়েছে। বিভিন্ন চাকরি বাকরি পরীক্ষায় আপনাদের কিন্তু সমাস আছে, তাই অবশ্যই আমি বলবো আপনারা ফলো করুন, শিখুন, প্রশ্ন থাকলে ইনবক্স করুন। সরাসরি চলে যাচ্ছি তৎপুরুষ সমাস, একদম বোর্ড ওয়ার্ক করে করে প্রত্যেকটা পার্ট ধরে ধরে বুঝিয়ে দিচ্ছি, আর কখনো তৎপুরুষ সমাস অন্তত ভুল হবে না। তো আমি হেডিং করে নিলাম প্রথমেই তৎপুরুষ। এখন এই তৎপুরুষ সমাস আমরা কিভাবে শিখব সেটাকে জেনে নিই। যে সমাসের পূর্বপদের বিভক্তি বা অনুসর্গ লোপ পেয়ে পরপদের অর্থ প্রধানভাবে প্রতীয়মান হয় তাকে তৎপুরুষ সমাস বলে। তৎপুরুষ সমাস মানে পূর্বপদে একটা বিভক্তি বা অনুসর্গ থাকবে, সমাসবদ্ধ পদে সেই বিভক্তি বা অনুসর্গ লোপ পেয়ে যাবে, আর পরপদ যেটি সেটির অর্থ প্রাধান্য পাবে। এইটুকু মনে রাখলে তৎপুরুষ সমাস ক্লিয়ার। তৎপুরুষ সমাস হচ্ছে কারক প্রধান সমাস, কারণ কারকের যতগুলো শ্রেণীকরণ আছে কর্তৃকারক বাদে বাদ বাকি 5 প্রকার এ শ্রেণীকরণ, তাছাড়া অকারক 2 প্রকার, তার সম্বন্ধ তৎপুরুষ এইটা কিন্তু রয়েছে, অর্থাৎ অকারকের এক প্রকার আর কারকের 5 প্রকারের সঙ্গে রিলেটেড শ্রেণী বিভাগে। কাজেই এই সমাসকে অর্থাৎ তৎপুরুষ সমাসকে আমরা কি বলি? কারক প্রধান সমাস। ক্লিয়ার? পরপদের অর্থ প্রাধান্য পায়, পূর্বপদে বিভক্তি বা অনুসর্গ থাকবে। বুঝে নি আগে। আমি বললাম রথ দেখা, তাহলে এটাকে আমরা কি বলবো? সমাসবদ্ধ পদ। ব্যাসবাক্য করি, রথকে দেখা, পূর্বপদকে রথকে, পরপদ কি দেখা। ক্লিয়ার? বলেছিলাম পূর্বপদে একটা বিভক্তি থাকবে, না হলে অনুসর্গ থাকবে। এখানে দেখো কে বিভক্তি রয়েছে, ওকে, সেই কে বিভক্তি দেখো এখানে নেই, রথ দেখাতে এখানে আছে নেই। পূর্বপদে বিভক্তি থাকুক বা অনুসর্গ থাকুক, সেটি যদি এই সমাসবদ্ধ পদে লোপ পেয়ে যায় তাহলে আমরা তাকে তৎপুরুষ সমাস বলবো। আর একটা উদাহরণ নেই, তেলে ভাজা, ব্যাসবাক্য করি, তেল দ্বারা ভাজা। দেখো পূর্বপদে একটা অনুসর্গ রয়েছে, এই যে এই অনুসর্গ এখানে দেখো লোপ পেয়ে গেছে। হয় বিভক্তি থাকতে হবে, না অনুসর্গ থাকতে হবে পূর্বপদে, এখানে সেটি লোপ পাবে। আর পরপদের অর্থ প্রাধান্য পাবে। রথ দেখা আসল উদ্দেশ্য কি? দেখা। তেলে ভাজা আসল উদ্দেশ্য কি? ভাজা। তাহলে পরপদের অর্থ প্রাধান্য পাচ্ছে। সবসময় মাথায় রাখতে হবে পরপদের অর্থ প্রাধান্য পাবে, ওকে। আর পূর্বপদের বিভক্তি অথবা অনুসর্গ লোপ পাবে, তাহলেই হবে তৎপুরুষ সমাস। ক্লিয়ার? এবার আমরা শ্রেণী বিভাগে যাই। প্রশ্ন থাকলে অবশ্যই ইনবক্স করো। আমরা এবার তৎপুরুষ সমাসের শ্রেণী বিভাগ করব। কি করব? শ্রেণী বিভাগ। খুব সহজ পদ্ধতিতে করব শ্রেণী বিভাগ। এখন কিন্তু শ্রেণী বিভাগের বানানে তালব্য শয়রফলে একার, মূর্ধন্য নয়, রশ্মি, দীর্ঘি নয়, মাথায় থাকে যেন। নতুন বই পারলে টেক্সট বুক খুলে দেখো বইতে কি লেখা আছে, বড় বড় করে লেখা আছে শ্রেণী। তো তৎপুরুষের আমরা কি করবো এবার? শ্রেণীকরণ। দেখি কিভাবে করা যায়। বলেছিলাম কারকের সঙ্গে সম্পর্কিত, তাহলে আমরা কর্তৃকারক বাদ দিলে কি থাকে? কর্মকারক। তাহলে কর্ম তৎপুরুষ, ওকে, করণ তৎপুরুষ, নিমিত্ত তৎপুরুষ, অপাদান তৎপুরুষ, অধিকরণ তৎপুরুষ।
প্রথমে আমরা কারকের ওপর যে শ্রেণীকরণগুলো আছে, অকারকও যাচ্ছি না আর অন্যান্য শ্রেণীকরণে যাচ্ছি না, কারকের 6 প্রকারের 5 প্রকারের শ্রেণীকরণ একটা শিখবো, সবগুলো শেখা হয়ে যাবে। কি বলেছিলাম? তৎপুরুষ চিনতে গেলে পূর্বপদে একটা বিভক্তি থাকবে, না হলে অনুসর্গ থাকবে এবং সেটি লোপ পাবে আর পরপদের অর্থ প্রাধান্য পাবে। তাহলে যে তৎপুরুষ সমাসে কর্মকারকের বিভক্তি পূর্বপদে লোপ পায় তাকে আমরা কি বলবো? কর্মতৎপুরুষ সমাস। মাথায় রাখবে, কর্মতৎপুরুষ হতে গেলে কে বিভক্তি লোপ পাবে, কারণ কর্মকারকের বিভক্তি হচ্ছে কে। ক্লিয়ার? তাহলে যে তৎপুরুষ সমাসে পূর্বপদে কর্মকারকের বিভক্তি কে লোপ পায়, পরপদের অর্থ প্রাধান্য পায়, তাকে কি বলে? কর্মতৎপুরুষ। উদাহরণে আমি বলেছিলাম রথকে দেখা সমান রথ দেখা। দেখো কে বিভক্তি লোপ পেয়েছে, কাজেই এটি কি? কর্মতৎপুরুষ। কাপড় কাচা, কাপড়কে কাচা, কি হলো? কর্মতৎপুরুষ, কারণ কে বিভক্তি লোপ পাচ্ছে। কাপড় কে, মূল শব্দ কি? কাপড়, বিভক্তি কি? কে। তাই কর্মকারকের বিভক্তি কে বিভক্তি যদি লোপ পায় এবং তৎপুরুষের নিয়মটাকে মেনটেন করে তাহলে সেটি কর্মতৎপুরুষ। সংজ্ঞা কি? যে তৎপুরুষ সমাসে কর্মকারকের বিভক্তি পূর্বপদে লোপ পায় তাকে কর্মতৎপুরুষ সমাস বলে। এবার মাথায় রাখো, করণ কারক, নিমিত্ত কারক, অপাদান কারক, এই তিনটি কারককে আমরা বলি অনুসর্গ প্রধান কারক। কি বলি আমরা? অনুসর্গ প্রধান। কেন? কেন? ফার্স্ট ইউনিটে শিখেছো, ফার্স্ট ইউনিটে শিখেছো, অনুসর্গ প্রধান বলি। করণ কারক কিভাবে চেনা যায়? দ্বারা দিয়া কর্তৃক বোঝালে। দ্বারা দিয়া কর্তৃক কি? অনুসর্গ। নিমিত্ত কারোর জন্য, কারো লগে, কারো তরে, কারো উদ্দেশ্যে, তাহলে সেটিও কিন্তু অনুসর্গ প্রধান, কারণ অনুসর্গ দিয়ে চেনা যায়। হইতে থেকে বোঝালে কি হয়? অপাদান কারক। কাজেই এই তিনটি কারক কিন্তু অনুসর্গ প্রধান, আর বাদ বাকি তিনটি কারক কিন্তু বিভক্তি প্রধান। সেখানে কর্তৃকারক এখানে আমাদের লাগছে না। তাহলে করণ কারক তার দ্বারা দিয়া কর্তৃক, এটা দিয়ে আমরা বুঝি। তাহলে নিশ্চয়ই এখানে দ্বারা দিয়া কর্তৃক লোপ পাবে পূর্ব পদে, তাহলে সেটি কি হবে? করণ তৎপুরুষ সমাস। এখানে মাথায় রাখো সংজ্ঞা সেই একই, যে তৎপুরুষ সমাসে পূর্ব পদে করণ কারকের বিভক্তি বা অনুসর্গ লোপ পায় তাকে করণ তৎপুরুষ সমাস বলে। একই রকম ভাবে নিমিত্ত তৎপুরুষের সংজ্ঞা কি হবে? যে তৎপুরুষ সমাসের পূর্ব পদের নিমিত্ত কারকের বিভক্তি বা অনুসর্গ লোপ পায় তাকে বলা হয় নিমিত্ত তৎপুরুষ সমাস। অপাদান কি? একই, যে তৎপুরুষ সমাসে পূর্ব পদে অপাদান কারকের বিভক্তি বা অনুসর্গ লোপ পায় তাকে অপাদান তৎপুরুষ বলে। অধিকরণ, যে তৎপুরুষ সমাসের পূর্ব পদে অধিকরণ কারকের বিভক্তি বা অনুসর্গ লোপ পায় তাকে অধিকরণ তৎপুরুষ বলে। উদাহরণ দিলেই বুঝতে পারবে। আমি বললাম তেলে ভাজা, তাহলে কি বলেছিলাম? তেল দ্বারা ভাজা। পূর্বপদে কি আছে? দ্বারা অনুসর্গ আছে, করণ কারক কি? দ্বারা, দিয়া, কর্তৃক। তাহলে এটি কি হবে? করণ, করণ তৎপুরুষ। ক্লিয়ার? নিমিত্ত তৎপুরুষ, কারো জন্য, কারো লগে, কারো তরে, কারো উদ্দেশ্য। তাহলে এইগুলোর মধ্যে কিছু একটা লোপ পেলে, জন্য, তরে, লগে, উদ্দেশ্য। আমি বললাম তীর্থ ভ্রমণ, তীর্থ ভ্রমণ ব্যাসবাক্য করলে কি হয়? তীর্থের উদ্দেশ্যে ভ্রমণ। পূর্বপদ কি? তীর্থের উদ্দেশ্যে। উদ্দেশ্য কি? নিমিত্ত কারকে চিহ্নিতকরণ করার একটি অনুসর্গ। কাজেই নিমিত্ত কারকের অনুসর্গ লোপ পেয়েছে, এটি অবভিয়াসলি নিমিত্ত তৎপুরুষ সমাস হবে। বোঝা গেল? প্রশ্ন থাকলে কিন্তু ইনবক্স করা যাবে। অপাদান তৎপুরুষ, অপাদান কারক কিভাবে চিনি? হইতে থেকে। তাহলে এখানে পূর্বপদে কি থাকবে? হইতে থেকে যে কোনো একটা অনুসর্গ থাকবে। আমি বললাম বিলেত ফেরত, ব্যাসবাক্য করি বিলেত হইতে ফেরত। দেখো হইতে অনুসর্গ লোপ পেয়েছে পূর্বপদে, কাজে এটি অপাদান তৎপুরুষ। ক্লিয়ার? সংজ্ঞা কি? যে তৎপুরুষ সমাসে পূর্বপদে অপাদান কারকের বিভক্তি অনুসর্গ লোপ পায় তাকে অপাদান তৎপুরুষ বলে। এবার আসছি অধিকরণ। অধিকরণের বিভক্তি, এটা কিন্তু আর এই অধিকরণ কিন্তু আর অনুসর্গ প্রধান নয়। এখানে কি কি বিভক্তি লোপ পাবে? এ, তে, অন্ত্যস্ত, এই তিনটে বিভক্তি যদি লোপ পায় পূর্বপদে তাহলে অবভিয়াসলি অধিকরণ কারক। আমি একটা এক্সাম্পল নিই। আমি বললাম গোলা ভর্তি, গোলা ভর্তি, ব্যাসবাক্য করি গোলাতে ভর্তি। দেখো পূর্বপদে কি আছে? তে বিভক্তি লোপ পেয়েছে, তে বিভক্তি লোপ পেয়েছে, এ তে অন্তস্থ বিভক্তি লোপ পেলেই হয়ে যাবে অধিকরণ কারক। তাহলে কারকের ওপরে যে শ্রেণীকরণগুলো আছে, এখানে কি আর প্রশ্ন আছে? প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে জানাবে, বুঝতে অসুবিধা হলে কিন্তু বলবে। তাহলে এরপরে চলে যাব অকারকের একটি শ্রেণীকরণ, তাছাড়া আরো চারটি শ্রেণীকরণ আছে, সেই শ্রেণীকরণে এরপরে আসছি। বোর্ডটা ক্লিন করে নিই। এবার আসবো অকারকের একটি শ্রেণীকরণ আছে সম্বন্ধ, সম্বন্ধ তৎপুরুষ। আমরা সম্বন্ধ পদ বলতে কি বুঝেছিলাম যখন তুমি অকারক শিখেছিলে? মূল নামপদের সঙ্গে ক্রিয়াপদের সম্পর্ক থাকে না, অন্য নামপদের সাথে ক্রিয়াপদের সম্পর্ক থাকলে সেটি সম্বন্ধ পদ হয়। এর বিভক্তি কি? র, এ, এর, এই তিনটে বিভক্তি। তাহলে পূর্বপদে যদি র, এ, এর এই তিনটে বিভক্তি লোপ পায় আর পরপদের অর্থ প্রাধান্য পায় তাহলে সম্বন্ধ তৎপুরুষ হবে। আমি বললাম মামা বাড়ি, ব্যাসবাক্য করলাম মামার বাড়ি। দেখো র বিভক্তি লোপ পেয়েছে, তা র কিসের? সম্বন্ধ পদের। তাহলে সম্বন্ধ তৎপুরুষ হলো। সংজ্ঞা কি লিখবে সম্বন্ধ তৎপুরুষের? যে তৎপুরুষ সমাসের পূর্ব পদে সম্বন্ধ পদের বিভক্তি র এ এর লোপ পায় তাকে বলা হয় সম্বন্ধ তৎপুরুষ। ক্লিয়ার? এবার আসছি না তৎপুরুষ। না তৎপুরুষ এর অনেকগুলো নাম আছে, না তৎপুরুষ, নঙার্থক তৎপুরুষ, নং তৎপুরুষ। আমরা সহজে বলবো না তৎপুরুষ। ক্লিয়ার? যে তৎপুরুষ সমাসের পূর্বপদ, যে তৎপুরুষ সমাসের পূর্বপদ নঙার্থক, পূর্বপদ নঙার্থক, তাহলে সেটি হবে না তৎপুরুষ সমাস। যে তৎপুরুষ সমাসের পূর্বপদ নঙার্থক তাকে না তৎপুরুষ সমাস বলে। উদাহরণ নিই, আমি বললাম অসম্ভব, ব্যাসবাক্য করি নয় সম্ভব, নয়টা কি পূর্বপদ এবং সেটি কি নঙার্থক, কাজেই সেটা কি না তৎপুরুষ। অবিদিত নয় বিদিত। তাহলে এই না তৎপুরুষ সমাস নিয়ে আর কোনো প্রশ্ন আছে? নিশ্চয়ই নেই। এরপরে আরো কয়েকটি শ্রেণীকরণ করব, বোর্ডটাকে আবার ক্লিন করে নিই। দেখো একটা ডিফিকাল্ট বিষয় জানতে হবে সবার আগে এই শ্রেণীকরণটা শিখতে গেলে স্পেশালি, এবং অনেক স্টুডেন্ট আছে, আমি এই অন্তত 10 বছরে আমি ঘেটে দেখেছি, বেশিরভাগ স্টুডেন্ট তৎপুরুষের এই উপপদ তৎপুরুষ বুঝতেই পারে না। আমি জানি না কেন বুঝতে পারে না, আজকে হয়তো বুঝে উঠতে পারবে তুমি, এবং তোমারও মনে প্রশ্ন থাকবে যদি তোমার স্কুলে সমাস করিয়ে থাকে কিংবা তোমার হোম টিউটার, তাহলে উপপদ কতটা বুঝেছো আমার সঙ্গে শেয়ার করো, কমেন্ট করো। এই উপপদ নিয়ে কিন্তু সবার আগে কিছু জিনিস বুঝতে হবে। দেখো উপপদ কথার অর্থ হচ্ছে সমীপবর্তী, মানে কাছাকাছি অবস্থান করে যে। ওকে, এখন এই উপপদ তৎপুরুষের মধ্যে উপপদটা কি? যে পদ কৃদন্ত শব্দের আগে বসে, যে পদ কৃদন্ত শব্দের আগে বসে। তাহলে আবার নতুন জিনিস চলে আসলো কি? কৃদন্ত পদ বা কৃদন্ত শব্দ। কি বললাম? কৃদন্ত শব্দ। এটা না বুঝলে তো এই সংজ্ঞাটাই বুঝলাম না, তাই তো? তারপরে তো উপপদ বুঝবো। তাহলে কৃদন্ত শব্দ কি? প্রত্যয় দুই প্রকারের, কৃত প্রত্যয় আর তদ্ধিত প্রত্যয়। কৃত প্রত্যয় থেকে যে শব্দ তৈরি হয় তাকে কৃদন্ত শব্দ বলে। কৃত প্রত্যয় থেকে যে শব্দ তৈরি হয়, প্রত্যয়ের কাজ কি? নতুন নতুন শব্দ তৈরি করা। কৃত প্রত্যয় থেকে যে শব্দ তৈরি হয় তাকে কৃদন্ত শব্দ বলে। তাহলে তদ্ধিত প্রত্যয় থেকে যে শব্দ তৈরি হয় তাকে কি বলা হয়? তদ্ধিতান্ত শব্দ। তদ্ধিতান্ত শব্দ। ক্লিয়ার? কৃত প্রত্যয় মানে আগে ধাতু থাকবে, আর শব্দ প্রত্যয় মানে তদ্ধিত প্রত্যয় মানে আগে শব্দ থাকবে। কৃত প্রত্যয়ের আর এক নাম ধাতু প্রত্যয়, তদ্ধিত প্রত্যয়ের আর এক নাম শব্দ প্রত্যয়। একটু বুঝে নিই কৃদন্ত শব্দ কিভাবে আসে। আমি বললাম কর, এটাকে ভাঙলাম ক্রিযুক্ত অ, ক্রি কি ধাতু, ক্রিজ কি ধাতু, ক্রি কি ধাতু। আমি বললাম কার্য, ক্রি ধাতু, তাহলে আগে কি আছে? ধাতু আছে, ধাতুর সাথে মিলিত হয়েছে, তাহলে এটাকে আমরা বলবো কৃৎপ্রত্যয়। আর কৃৎপ্রত্যয় থেকে যে শব্দ তৈরি হলো, এই কর বা কার্য, এগুলোকে কি বলবো? কৃদন্ত শব্দ। ক্লিয়ার? আগে বুঝে নাও কৃদন্ত শব্দটা কি। কৃৎপ্রত্যয় থেকে যে শব্দ তৈরি হয় তাকে কৃদন্ত শব্দ বলে। বুঝতে পেরেছো? তাহলে এখানে এই যে কর যেটা পেলাম, এটাকে আমরা কি বলবো? কৃদন্ত শব্দ। এখানে কার্য পেলাম, এটা কি? কৃদন্ত শব্দ। এই কৃদন্ত শব্দ মানে যে পদ কৃদন্ত শব্দের আগে বসে। আমি একটু এক্সাম্পল নিই। আমি বললাম, দেখে নাও, দিবাকর, দিবাকর, কর আছে, এই দেখো কর আছে, করটা কি? কৃদন্ত শব্দ। তাহলে কৃদন্ত শব্দের আগে এই যে দিবা আছে, এই দিবাকে কি বলা হয়? উপপদ। অর্থাৎ কৃদন্ত শব্দের আগে যে পদটা থাকে তাকে বলা হয় উপপদ। এখানে মাথায় রাখতে হবে এই উপপদের সঙ্গে, এই যে এটাকে কি বলবো আমরা তাহলে? উপপদ। উপপদ, উপপদের সঙ্গে পরের এই পদটাকে আমরা কি বলবো? কৃদন্ত শব্দ, তাই তো? তাহলে উপপদের সঙ্গে কৃদন্ত পদ বা শব্দের যে মিলন ঘটে, সেই মিলন সমান সমান বা সমান উপপদ তৎপুরুষ। ক্লিয়ার? ভালো করে বুঝে নাও। আবার বলি, কৃৎপ্রত্যয় থেকে যে শব্দ তৈরি হয় তাকে বলা হয় কৃদন্ত শব্দ। এই কৃদন্ত শব্দের আগে যেটুকু থাকে সেটাকে বলা হয় উপপদ। তাই এই উপপদের সঙ্গে কৃদন্ত পদের মিলন ঘটলে যে সমাস হয় তাকে বলা হয় উপপদ তৎপুরুষ। যেমন ইন্দ্রজিৎ, ইন্দ্রজিৎ, ইন্দ্রকে জয় করেন যিনি, দিবাকর, প্রভাকর, এই পদগুলো ভালো করে বোঝো। সেখানে কৃদন্ত শব্দ আছে, তার আগে উপপদ আছে, তার জন্য আমরা তাকে উপপদ তৎপুরুষ সমাস বলবো। উপপদ তৎপুরুষ সমাসের সংজ্ঞা কি হবে তাহলে? সংজ্ঞাটা খাতায় তুলে নাও। উপপদ আগে থাকবে, তাহলে উপপদের সঙ্গে, এই যে উপপদের সঙ্গে, উপপদের সঙ্গে কৃদন্ত পদের মিলনকে, উপপদের সঙ্গে কৃদন্ত পদের মিলনকে উপপদ তৎপুরুষ সমাস বলে। ক্লিয়ার? আমি উপপদের আরো কয়েকটা এক্সাম্পল নেই। আমি বললাম অরিন্দম, অরিকে দমন করেন যিনি, উপপদ তৎপুরুষ সমাস। আমি বললাম পঙ্কজ, পাকে জন্মে যাহা তাকে কি বলা হয়? পঙ্কজ, উপপদ তৎপুরুষ সমাস। তাহলে উপপদ তৎপুরুষ নিয়ে মনে হয় আর কোনো প্রশ্ন তোমার রইল না। ক্লিয়ার? নেক্সট শ্রেণীকরণে যাচ্ছি। এবার আমরা শিখব ব্যাপ্তি তৎপুরুষ আর ক্রিয়া বিশেষণ তৎপুরুষ। এ দুটি হলে তৎপুরুষের 10টি শ্রেণীকরণ আমি কিন্তু শিখিয়ে দিতে পারবো। প্রথমে আসি ব্যাপ্তি তৎপুরুষ। ব্যাপ্তি মানে কি? বিস্তার অর্থে, যে তৎপুরুষ বিস্তার বা ব্যাপ্তি অর্থে ব্যবহার করা হয়। যেমন দীর্ঘকাল, দীর্ঘকাল ব্যাপী, ব্যাপী, ব্যাপী মানে কি? ব্যাপী মানে বিস্তার।
আবার চিরসুখী, চিরকাল ব্যাপী সুখী, চিরকাল ব্যাপী সুখী, তার মানে কি? বিস্তার অর্থে আপাদমস্তক, পা থেকে মাথা পর্যন্ত, দেখো বিস্তার অর্থে। আমৃত্যু, মৃত্যু পর্যন্ত, মানে জীবনের মৃত্যু পর্যন্ত, তাহলে বিস্তার অর্থে। তাহলে এগুলোকে আমরা বলবো ব্যাপ্তি তৎপুরুষ সমাস। কিভাবে বলবো সংজ্ঞাটি? যে তৎপুরুষ সমাসে ব্যাপ্তি বা বিস্তার অর্থ প্রয়োগ করে তাকে বলা হয় ব্যাপ্তি তৎপুরুষ সমাস। ক্লিয়ার? এবার আসি ক্রিয়া বিশেষণ। আগে জানতে হবে যার দ্বারা কোনো কাজ বোঝায় সেটি ক্রিয়া, আর ক্রিয়ার দোষ গুণ ত্রুটি অবস্থা সংখ্যা পরিমাপ বোঝায় ক্রিয়া বিশেষণ পদ। ক্লিয়ার? তাহলে ক্রিয়া বিশেষণ তৎপুরুষ, তাহলে নিশ্চয়ই ক্রিয়া বিশেষণটা না বুঝলে ক্রিয়া বিশেষণ তৎপুরুষ বোঝা যায় না। এখানে মাথায় রাখো, ক্রিয়া বিশেষণ হতে গেলে পূর্বপদ হবে ক্রিয়া বিশেষণ আর পরপদ হবে বিশেষণ। তাহলে এই বিশেষণের বিশেষণ, তাই ক্রিয়া বিশেষণ। তাহলে এই যে বিশেষণ, এই বিশেষণের এই পাশের পূর্বপদ সে ক্রিয়া বিশেষণ হবে। আমি বললাম আদ ময়লা বা দৃঢ়বদ্ধ, দেখো এর মধ্যে বদ্ধ আর দৃঢ়, এটা পূর্বপদ, এটি পরপদ। আদ আর ময়লা পূর্বপদ আর পরপদ, এই পরপদটি সবসময়ের জন্য বিশেষণ। তা দেখো পরপদ দুটোই কি বিশেষণ, আর এই পূর্বপদ কি ক্রিয়া বিশেষণ। ক্রিয়া দোষ গুণ ত্রুটি অবস্থা বোঝাচ্ছে ক্রিয়া বিশেষণ। কাজেই অবভিয়াসলি এটি হয়ে যাবে ক্রিয়া বিশেষণ তৎ। আদ ময়লা, আদ রূপে ময়লা, দৃঢ়বদ্ধ, দৃঢ় রূপে বদ্ধ, তাহলে ক্রিয়া বিশেষণ তৎপুরুষ সমাস। ক্লিয়ার? যে তৎপুরুষ সমাসে পূর্বপদ ক্রিয়া বিশেষণ এবং পরপদ বিশেষণ, তাকে ক্রিয়া বিশেষণ তৎপুরুষ সমাস বলে। তাহলে তৎপুরুষ নিয়ে আর কোনো প্রশ্ন আছে? একটা বড় পার্ট সমাসের সব থেকে বেশি শ্রেণীকরণ করতে হয় এখানে এই তৎপুরুষ সমাস। তো আমি মনে হয় তোমাদেরকে বোঝাতে পেরেছি, শেখাতে পেরেছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও। নতুন চ্যানেল, তাই অবভিয়াসলি সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুপ্রাণিত করো। সমাস শিখতে কোনো সমস্যা হবে না এটুকু বলতে পারি। আগামী পর্বতে অবশ্যই পরের সমাস কর্মধারয় তা নিয়ে কিন্তু আসছে। কাজেই এই তৎপুরুষ নিয়ে প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, কিংবা যদি মনে করো ইনবক্স করবে, করতে পারো। কমেন্ট একটা করো কিন্তু প্লিজ, লাইকটা দিও। টাটা।